নাচতে না জানলে উঠোন বাঁকা। সাধারণভাবে সাধারণ ভোটের তুলনায় উপনির্বাচনে কম ভোট পড়ে, ফলে কম ভোটের একটা প্রবণতা, এটা ট্র্যাডিশন, এর মধ্যে কোনো অস্বাভাবিকতার কোনো জায়গা নেই, একটা কম ভোটের বিষয় থাকে। আবার মানিকতলার ক্ষেত্রে বলতে পারি যে মানুষের একটা আত্মবিশ্বাস কাজ করে, আরে তৃণমূল প্রার্থী সুপ্তি পাণ্ডে তো জিতছেনি, আমি আর কষ্ট করে সকালবেলা বেরোবো, আমি বরং একটু পরে যাই, বা আমি আর বেরিয়ে কি করব। তা সত্ত্বেও একটা সুন্দর পরিবেশে ভোট চলছে। মুখ্যমন্ত্রী এনআই একটা ছুটি ঘোষণা করেছিলেন, মানুষ চিরাচরিত প্রবণতা অনুযায়ী ভোট দিচ্ছেন এবং মানিকতলা কেন্দ্রে বিপুল ভোটে তৃণমূল প্রার্থী জিতবেন। বিজেপি সিপিএম আগে জামানত বাঁচাক, তারপর কথা বলবে।
বলছি যে বিজেপি জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ উনি বলছেন পুলিশ ফোন তুলছে না, অবাধে বিভিন্ন জায়গায় বহিরাগতরা মানিকতলায় ভোট করাচ্ছেন এবং বাইরের কাউন্সিলর বাইরের নেতাদের দেখা যাচ্ছে জমায়েত করতে, এবং উনি কেন্দ্রীয় বাহিনীর নিয়েও ইয়ে করছেন, মানে বিজেপি নেতৃত্ব।
দেখুন, বিজেপি সাংগঠনিকভাবে দুর্বল, ওদের সংগঠন নেই, বুথভিত্তিক কমিটি নেই, এজেন্ট নেই। এখন সেগুলোকে আড়াল করতে শুধুমাত্র অন্যদের দোষ দিলে হবে? একটা ভোট হচ্ছে, নির্বাচন কমিশনও বলছে এখানে কোনো অভিযোগ নেই, তো সেখানে দাঁড়িয়ে বিজেপি তারা যদি এই ধরনের কোনো অভিযোগ করে, কিন্তু তাদের সাংগঠনিক ব্যর্থতা ঢাকতে এই সব কাজ। আর একটা বিষয় হচ্ছে, আপনাদের কেউ কেউ আমায় প্রশ্ন করেছিলেন যে বিজেপি প্রার্থীকে ঘিরে কোথাও কোথাও দু একটি জায়গায় একটু বিক্ষোভ হয়েছে। তার কারণ এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক বিক্ষোভ নয়। আপনাকে বুঝতে হবে, 21 সালে 2021-এ এই বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে হেরে গেছিলেন সাধন পাণ্ডের কাছে, হেরে একটা মামলা করেছিলেন। এরপর সাধনবাবু মারা যান। মারা যাওয়ার পরেও কল্যাণবাবু সেই মামলাটাকে পুরো কন্টিনিউ করেন এবং এই 2024 এতদিন বিধায়কহীন মানিকতলা, মানুষের উপর কল্যাণ চৌবের আস্থা নেই মানিকতলার মানুষের উপর, সেই কারণেই তো ভোটটা আটকে রেখেছে। মানুষের উপর আস্থা থাকলে তো ভোটটা করে ফেলতো, জানে হারবে তাই আটকে রেখেছে। 21 সালে হারার পর থেকে 24 সালে ক্যান্ডিডেট হওয়া পর্যন্ত মানুষের সুখ দুঃখের খবর নেয়নি, কোনোদিন কোনো কর্মসূচিতে দেখা যায়নি। তো মানুষের বহু পরিষেবা থাকে বিধায়ক কেন্দ্রিক, সার্টিফিকেটে সই, এটার সই, ওটার সই, তো সেগুলো থেকে বঞ্চিত করে রেখেছিলেন এই কল্যাণ চৌবে। তাই আজকে 3 বছর বাদে যদি কেউ উদয় হয়ে থাকে, এতদিন মানুষের উপর আস্থা না রেখে ভোটটা আটকে রেখে, মানুষ তাকে গো ব্যাক বলেছেন।
গাড়ির কাঁচ ভেঙে দেওয়ার অভিযোগ এসেছে তার তৃণমূলের বিরুদ্ধে।
কার?
কল্যাণ চৌবে।
দেখুন, এর আগে আমরা এক বিজেপির অন্য জেলার সাংসদের দেখেছিলাম ভেতর থেকে কাঁচ ভেঙেছেন, সেই ভিডিওটা বেরিয়ে এসেছিল, ভেতর থেকে ঠুকে কাঁচ ভেঙে তৃণমূলের নামে চাপানো হয়েছিল। এখন এখানে কল্যাণ চৌবেকে এই যে গোহারা হারছে বুঝতে পারছে, নইলে আমায় ফোন করে বলে ভোট দিন, কমিটিতে পদ দেবো। ভোট হারছে বুঝতে পেরে এইসব ছুতো তৈরি নাটক হচ্ছে, গাড়ির কাঁচ ভাঙা, অমুক ভাঙা। তো ও যে মানুষ এখানে ভোটের পর 21 সাল থেকে দেখা যায়নি, যে মানিকতলার মানুষের উপর আস্থা না রাখতে পেরে বিধায়কহীনভাবে ভোট আটকে রেখেছিল, সুপ্রিম কোর্টে ধ্যাতানি খেয়ে কোর্ট থেকে পালিয়ে এসেছে, তো মানুষ তাকে দেখলে রাখবে না? কত মানুষের কত হয়রানি হয়েছে বলুন তো এর মধ্যে।